বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? প্রবাসীর স্বপ্ন, মা বাবা স্বপ্ন, নিজের স্বপ্ন বাড়ি নির্মাণ। প্রবাস মানে দেশ ছেড়ে অন্য দেশে বসবাস। প্রবাস মানে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিঃসঙ্গ একাকিত্ব জীবন যাপন। প্রবাস মানে এক বুক দীর্ঘ শ্বাস। প্রবাসে এসে কেউ চাকরি করে, কেউ বা করে ব্যবসা। দেশের অর্থনীতিক সিংহভাগ চালিকা শক্তি প্রবাসীদের পাঠানো টাকায়। একজন প্রবাসী স্বপ্ন ভালো আয় রোজগার করে, পরিবারকে সচ্ছল করে এবং স্বাবলম্বী হওয়ার যে স্বপ্ন নিয়েই দূর প্রবাসে আসা। প্রবাসে বেশিরভাগ মানুষ শ্রমিক, অর্থাৎ শতকরা 95 ভাগ শ্রমজীবী, 5 ভাগ ডাক্তার, ইঞ্জিনিয়ার ও ব্যবসায়ী। আমি 95 ভাগ প্রবাসীদের কথা বলছি। মরুভূমির দেশ মধ্যপ্রাচ্য কথা বলছি। পৃথিবীর সবচেয়ে গরম তাপমাত্রার দেশগুলো সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ওমান, কুয়েত, কাতার ও বাহরাইনের কথা বলছি। দেশ থেকে প্রবাসে যারা কাজ করতেন আসে তাদেরকে দেশে ভাষায় বিদেশি কিং এবং বহু প্রচলিত দুবাইওয়ালা বলা হয়। একজন প্রবাসীর কাছে পরিবারের সকল সদস্যদের চাওয়া পাওয়া আছে, প্রত্যাশা থাকে, এটাই স্বাভাবিক। সিংহভাগ প্রবাসী ভালো অবস্থানে নেই। অনেকে অজানা খবর জানেন না। একজন প্রবাসী যতই খারাপ অবস্থানে থাকুক না কেন, ফোন করলে সে বলে, সবসময় বলে, মাগো আমি ভালো আছি, বাবা আমি ভালো আছি। যে ছেলে কোনো দিন সকাল 8টার আগে ঘুম থেকে ওঠেনি এবং খাবার তুলে প্লেটে খায়নি, সে প্রতিদিন ভোর 5টা ঘুম থেকে উঠে ভাত তরকারি রান্না করে টিফিন বক্সে করে বা দুপুরে খাবারের জন্য কর্মস্থলে নিয়ে যায়। দেশে যেখানে 35 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা মানুষ অতিষ্ঠ হয়, সেখানে মরুর দেশে 45 থেকে 50 ডিগ্রি তাপমাত্রা সহ্য করতে হয় এই প্রবাসী। তারপরেও যথা সময় বেতন পায় না, বেতন আটকে থাকে 3 মাস 4 মাস। মালিকের সাথে বনিবনা না হওয়ার কারণে অনেকে কর্মস্থল ত্যাগ করে এবং সরকার যদি আউটপাস না দেয় তাও বিদেশ ত্যাগ করতে পারে না। ভিসা আইডি পতাকা না থাকলে পুলিশের সঙ্গে লুকোচুরি করে কাজ করতে হয়। ধন্যবাদ প্রবাসী ভাই বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল।